গৌরাঙ্গ সুন্দর।
নাগরী রে আমি হেরিলাম নয়নের কুনে, নাগরী রে হেরিলাম নয়নের খুনে।
ও নাগরী রে হেরিলাম নয়নের কুনে, ও নাগরী রে হেরিলাম নয়নের কুনে।
ও তার অলকিত চিত্ত হরিয়া নিল ঘর।
ও তার অলকিত চিত্ত হরিয়া নিল গো।
অথার অরুণ নয়ন বানে গো নাগরী, অথার অরুণ নয়ন নয়ন বানে।
ওরে অরুণ নয়ন বানে গো নাগরী, অরুণ নয়ন বানে।
আমি কি আর বলিব তোরে গো নাগরী, আমি কি আর বলিব তোরে।
আমি কি আর বলিব তোরে গো নাগরী, কি আর বলিব তোরে।
ও শেষে দিবস সময় নদিয়া নগরে,
সে যে দিবস সময়ে নদিয়া নগরে।
রমণী ঘরের বাহির করে গো নাগরী, অগরমণী ঘরের বাহির করে।
সে যে রমণী ঘরের বাহির করে গো নাগরী, রমণী ঘরের বাহির করে।
কোন ভাগ্যবতী যুবতী নেহার,
কোন ভাগ্যবতী যুবতী নেহার।
বজহে রসয় বিলাস নাগরী রে, বজহে রসয় বিলাস।
ও নাগরী রে ভজয়ে রসয় বিলাস নাগরী রে ভজয়ে রসয় বিলাস।
এগো তাহার চরণ হৃদয়ে ধরিয়া,
ওরে তাহার চরণ হৃদয়ে ধরিয়া,
এবার কহিছে গোবিন্দ দাস গো নাগরী, এবার কহিছে গোবিন্দ গোবিন্দ দাস,
এবার কহিছে গোবিন্দ দাস গো নাগরী, কহিছে গোবিন্দ দাস।
আমি শচীনন্দন গৌর আমি হেরেছি গো,
আমি শচীনন্দন গৌর হেরেছি গো,
আমি শচীনন্দন গৌর আমি হেরেছি গো,
আমি শচীনন্দন গৌর হেরেছি গো,
আমি সুরধ্বনি ফিরে গিয়ে শচীনন্দন গৌর হেরেছি গো,
আমি সুরধ্বনি ফিরে গিয়ে শচীর নন্দন গৌর হেরেছি গো,
আমি সুরধ্বনি ফিরে গিয়ে আমি শচীর নন্দন গৌর হেরেছি গো,
সুরধ্বনির তীরে গিয়ে শচীর নন্দন গৌর হেরেছি গো, সুরধ্বনির তীরে গিয়ে শচীর নন্দন গৌর হেরেছি গো, সুরধ্বনির তীরে গিয়ে
আমি শচীর নন্দন গৌর হেরেছি গো।
ভক্তমণ্ডলীগণ, সাধুগুরু বৈষ্ণবগণ, আমার মায়ের লক্ষ্য করুন। বলছে সুরধনির ঘাটে গিয়ে আমি শচীনন্দন গৌরকে আমি দর্শন করেছি। শচীনন্দন গৌর আসতে, শচীনন্দন গৌর হরি যিনি আমার কলিতে এসেছেন বাবা, এই শচীনন্দন গৌর হরিকে জগতে যারা দর্শন করেছে তারা এই জগতে কত কত রাজা বাদশাহ জমিদার জগতে ভিখারি হয়েছে। কারণ গৌর হরিকে দর্শন করলে এই জগতে কেউ আর ঠিক থাকতে পারে না বাবা, সবাই কিন্তু ভিখারি হয়ে যায়। সবাই কি করে খাদে নেই ভিক্ষার ঝুলি আর অঙ্গে খান নামাবলি, সবাই কিন্তু জগতে ভিখারি হয়ে গেল। যারা গৌরকে দর্শন করেছে, যারা গৌর হরিকে জগতে ভালোবেসেছে, দেখবেন তারা কেউ গড়ে থাকতে পারে না। এই যে আপনারা যেখানে এসেছেন এত ঠান্ডার মধ্যে, যদি আমি প্রশ্ন করি যে আপনারা এত রাত্রে এখানে কেন এসেছেন বাবা, একদিকে বলবেন আমি পরিণামের কথা চিন্তা করে এসেছি। পরিণামের কথা, এই দিন দিন নয়, আরো দিন আছে। এই পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, আর সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। হরিবল যারা এই পৃথিবী যেমন আছে তেমনি থাকবো, কিন্তু আপনি থাকবেন না, আমি থাকবো না। একদিন আমরা একজন একজন করে আমরা শেষ বিদায় নিয়ে চলে যাব, তাই কি না মামা?
ঠিক কি না গো? না, সারা জীবন আমরা এখানে স্থায়ী হয়ে এসেছি জগতে? আমরা কেউ স্থায়ী হয়ে এসেছি না। এই জগতে কেউ স্থায়ী নয়। আমরা হয়তো দুই দিন আগে বা দুই দিন পরে আমরা একজন একজন করে চির বিদায় নিয়ে আমরা চলে যাব জগৎ থেকে। এই যে চির বিদায় নিয়ে যে আমরা চলে যাব, সাধুগুরু বৈষ্ণবগণ দেখুন, সেদিন আমার কান্ডারি কে হবে? আজকে যে আমি বাড়ি করলাম, গাড়ি করলাম, টাকা পয়সা যে রোজগার করলাম, এগুলো কি আমার সঙ্গে সাথী হবে গো মায়েরা? এগুলো কি আমার সঙ্গে যাবে? আজকে যে দশতলা বাড়ি করেছি, বিল্ডিং করেছি, দালান কোঠা করেছি, কেন? সুখের লাগিয়া। কিসের লাগিয়া? সুখের লাগিয়া। এই যে সংসার, আমাদের শুধু সংসার সংসার বলি, এই সংসার যেখানে কোনো সার নেই, লক্ষ্য রাখবেন। সংসার সংসার আপনাকে কখন ভালোবাসবে? যতদিন টাকা পয়সা রোজগার করতে পারবে, যতদিন দেহের মধ্যে বল থাকবে, যতদিন দেহের মধ্যে শক্তি থাকবে, ততদিন সংসার আপনাকে ভালোবাসবে। আর যখন আপনার আমার দেহখানা অচল হয়ে যাইব, সেদিন এই সংসারে কেউ আপনাকে আর আমাকে ভালোবাসবে না। হরিবল, joy radhe. তাই বাবা দেখুন, আজকে এই যে সংসার সংসার করে আজ আমার কথা চিন্তা না করে আমরা কার চিন্তা করি? ছেলে মেয়ের কথা চিন্তা করি, যে আমার ছেলেকে কেমন করে মানুষ করব, মেয়েকে কেমন করে মানুষ করব, হ্যাঁ, ছেলেকে কেমন করে লন্ডন পাঠাবো, মেয়েকে কেমন করে ভালো একটি পাত্র হাতে তুলে দেব, এই চিন্তা জগতের মধ্যে আমার। কারণ আমি সংসারের মায়ায় আবদ্ধ হয়ে বসে আছি। কিন্তু আমি তাদের কথা চিন্তা করলাম, আমার কথা আমি একবার চিন্তা করলাম না। আমার কথা আমি চিন্তা করি বাবা, আমার যে পরিণামে কিবা গতি হবে, আমার যে পরিণামে কিবা ব্যবস্থা হবে, এই কথা কিন্তু জগতে আমরা একবারও চিন্তা করি না। হরিবল। এই জন্য কি করতে হবে? সংসারের পাকে আমাদের কথা আমরা যেন একটু চিন্তা করি যে আমার পরিণামে কিবা গতি হবে। এই যে আজকে রাত্র যোগীবিল গ্রামে বসে যদি আপনারা একটা মাত্র রাত, কারণ 80টা বৎসর হয়তো জগতে থাকবো, এর মধ্যে 40টা বৎসর চলে গেল ঘুমের ঘরে, আর 40টা বৎসর চলে গেল বিষয় বাসনা নিয়ে। হরিবল। দেখুন, 80 বৎসরের মধ্যে 40 বছর ঘুমের ঘরে আর 40টা বৎসর বিষয় বাসনা নিয়ে। তাহলে গোবিন্দকে ডাকার সময় কই গো আমার? গোবিন্দকে ডাকার সময় আছে? গোবিন্দের কথা চিন্তা করার সময় আমার আছে? ওই গোবিন্দের কথা চিন্তা করার সময় আমার জগতে নেই। আমরা বিষয় বাসনায় মত্ত হয়ে আমরা বসে আছি। হরিবল। তাই ভক্তমণ্ডলীগণ, সাধুগুরু বৈষ্ণবগণ দেখুন, আজকে এই যে সংসার, সংসার হলো কাল সাপের মতো। কাল সাপ কেমন? যেমন করে কাল সাপকে বিশ্বাস করা যায় না, তেমন করে সংসারকেও বিশ্বাস করা যায় না। কাল সাপ, যদি আপনি আমি কাল সাপের মুখে ঘুমিয়ে থাকি, ওই কাল সাপ কখন ছুবল মারবে তার কোনো গ্যারান্টি নেই, তেমনি এই সংসারের কোনো গ্যারান্টি নেই।
আপনি যে আজকে সুখের লাগিয়া যে এত কিছু তৈরি করছেন, কষ্ট করছেন, পরিশ্রম করছেন, কখন যে কি হয়ে যাবে তা কি বলতে পারবো আমরা? সংসারে কখন যে কি হয়ে যায় না বাবা, সুখের সংসার কখন ভেঙে যায় না, আবার সুখের সংসারে কখন অশান্তি চলে আসে না। এই সংসারে যে কখন কি হবে আমরা বলতে পারবো না। তাই মহাজন বলেন, গান বললেন, ওরে দারুণ সংসারের চরিত্র দেখিয়া পরাণে লেগেছে ভয়।
ওরে দারুণ সংসারে চরিত্র দেখিয়া পরাণে লেগেছে ভয়।
কাল সাপের মুখে শুতিয়া রয়েছি,
আমি কাল সাপের মুখে শুতিয়া রয়েছি,
কখন কি জানি
ও আমার কখন কি জানি
সুখের লাগিয়া এগর বাদিনু মরিনু দুঃখের থরে।
আমি সুখের লাগিয়া এঘর বাদিনু মরিনু দুঃখের তরে।
ওরে জ্বলন্ত অগ্নি আজি দেখিয়া যেমন,
ওরে জ্বলন্ত অগ্নি দেখিয়া যেমন,
পতঙ্গ পুড়িয়া মরে।
ওরে পতঙ্গ পুড়িয়া মরে।
হায় হায় আমার দশা হবে এমন হইল,
হবে আমার দশা এমন হলো।
বলি পতঙ্গ যেমন ওগো পুড়িয়া মরে গো আমার দশা এমন হইল।
ওরে পতঙ্গ যেমন পুড়িয়া মরে গো আমার দশা এমন হলো।
পতঙ্গ যেমন ওগো পুড়িয়া মরে আমার দশা হবে এমন হইল।
ওরে পতঙ্গ যেমন পুড়িয়া মরে গো আমার দশা এমন হলো।
পতঙ্গ যেমন পুড়িয়া মরে
হবে আমার দশা এমন হলো।
ওরে পতঙ্গ যেমন পুড়িয়া মরে,
আমার দশা এমন হলো।
ওরে পতঙ্গ যেন পুড়িয়া মরে, দশা এমন হলো, পতঙ্গ যেমন পুড়িয়া
হবে আমার দশা এমন হলো।
হরিবল। আজকে যে সংসারের কথা চিন্তা করে আস্তে আস্তে মায়েরা, আজকে সংসারের কথা চিন্তা করে সাধু সঙ্গ করার সময় আমার নেই। এখন আমার অনেকের ভাবনা মনের মধ্যে এসে গিয়েছে, যদি আজকে না ঘুমাই তাহলে আগামীকাল কর্ম করবো কেমন করে, অনেকের মনে বাসনা। এই কিন্তু ভাব অনেকের মধ্যে এসে গিয়েছে।